দুই হাজার তেইশ সালের এক সন্ধ্যায় একজন বিজ্ঞানী একটা লাইভ ইন্টারভিউতে হঠাৎ বললেন, আগামী বিশ বছরের মধ্যে আমরা পৃথিবীর বাইরে বুদ্ধিমান প্রাণীর সঙ্গে যোগাযোগ করব। অনেকেই হাসলো, কেউ বলল ভুয়া, আর কিছু মানুষ চুপ করে থাকলো, কারণ তারা জানে এটা শুধু ভবিষ্যৎ নয়, এটা তো শুরু হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওটি কল্পনা নয়, বরং এমন কিছু তথ্য দিয়ে বানানো যেগুলো হয়তো কেউই বলেনি, আর বললেও চেপে গিয়েছে, এবং এই তথ্যগুলো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখনও জানে না। দু হাজার চল্লিশ সালের এই একটি বছরে শুরু হবে মেশিন মানব যুগ, যেখানে তোমার পরিচয়, স্মৃতি, এমনকি ভালো লাগাও নিয়ন্ত্রণ করবে একটি অদৃশ্য সফটওয়্যার সিস্টেম। তুমি ঘুমিয়ে থাকবে, কিন্তু তোমার চিন্তা, তোমার ব্রেনের মধ্যে চলা ডাটা অ্যাক্সেস করবে অন্য কেউ, তাও হয়তো তুমি জানতেই পারবে না। তোমার হাতে এখন একটি স্মার্টফোন রয়েছে, কিন্তু দুই হাজার চল্লিশ সালে সেই ফোন আর তোমার হাতে থাকবে না, তোমাকেই একটি স্মার্টফোন বানিয়ে ফেলা হবে। এটাই কি ভবিষ্যৎ, নাকি নিঃশব্দ এক দাসত্বের শুরু? চলো আমরা চোখ মিলিয়ে দেখি দুই হাজার চল্লিশ সালে কি এমন কিছু ঘটতে যাচ্ছে যা এই পুরো সভ্যতাকেই বদলে দিতে পারে চিরতরে। শুধু প্রযুক্তি নয়, বদলে যাবে সমাজের রক্ত প্রবাহ। যে AI আজকে কেবল তোমার একটি ছবি এডিট করে দিচ্ছে, দুই হাজার চল্লিশ সালে সেই তোমার জীবনের সিদ্ধান্ত নেবে তুমি কাকে ভালোবাসবে, তুমি কি খাবে, এমনকি তুমি কবে মারা যাবে, এসবও সে আগেই জেনে যাবে। আর শুধু জানবে না, সেই তথ্য দিয়ে এমন এক মাস্টার সিস্টেম বানানো হবে যার নাম দেওয়া হবে নিউ ওয়ার্ল্ড কন্ট্রোল গ্রিড। এই সিস্টেম থাকবে না কোনো দৃশ্যমান, কিন্তু তোমার প্রতিটা চিন্তা, প্রতিটি ধাপ সেই জালের মধ্যে আটকে যাবে। দুই হাজার চল্লিশ সালের মধ্যে মানুষের চোখে চিপ বসানো শুরু হয়ে যাবে। সরকারি ঘোষণা হবে এটা নিরাপত্তা আর স্বাস্থ্য পরীক্ষার জন্য দরকার, কিন্তু সেই চিপ দিয়ে শুধু ডাটা নেওয়া হবে না, তোমার ইচ্ছা পর্যন্ত সাজিয়ে দেওয়া হবে। একটা কথা বিশ্বাস করো বা নাই করো, জন্মের আগেই একটা AI ঠিক করে ফেলবে তুমি কেমন মানুষ হবে। তুমি ডাক্তার হতে পারতে, কিন্তু তুমি হয়তো পারবে না, কারণ সিস্টেম সেটা কখনোই চাইবে না। আর তখন প্রশ্ন উঠবে, আমরা কি এখনো মানুষ, নাকি একটা কোডিং ল্যাবের তৈরি করা জেনেটিক্যাল প্রজেক্ট? আর এখানেই আসে সবচেয়ে ভয়াল ভবিষ্যৎ। দুই হাজার চল্লিশ সালের শেষের দিকে একটি রহস্যজনক স্যাটেলাইট পৃথিবীর অপরদিকে ঘুরতে দেখা যেতে পারে। কারা পাঠিয়েছে, কেন পাঠানো হয়েছে, এসব প্রশ্নের উত্তর মিলবে না। কিন্তু তার ঠিক এক মাস পরে বিশ্বজুড়ে শুরু হবে এক অদ্ভুত স্লিপ ডিসঅর্ডার। মানুষ ঘুমাতে পারবে না, আর যারা ঘুমাবে তারা আর জাগবে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলবে এটা এক ধরনের ভাইরাস, কিন্তু গোপন তথ্য বলছে এই স্যাটেলাইট থেকে এক ধরনের কোয়ান্টাম ওয়েভ ছড়ানো হয়েছে যা মানুষের ড্রিম সেন্টার ধ্বংস করে দিচ্ছে। সেটা একটা পরীক্ষা, পরবর্তী ধাপে মানুষকে স্বপ্নহীন রোবটে পরিণত করার জন্য। এভাবেই দু হাজার চল্লিশ সালের মধ্যে পৃথিবী হবে এমন এক ভয়ঙ্কর ডিজিটাল কারাগার, যেখানে বন্দী হবে তোমার চিন্তা, তোমার স্মৃতি, তোমার অনুভব, এমনকি সকল কিছু। তুমি এখন হয়তো ভাবছো এসব তো এখনো হয়নি, তাহলে ভয় কিসের? তবে জেনে রাখো, ভয় সেই জিনিস থেকেই আসে যেটা এখন আসেনি, বাট তুমি জানো সেটা একদিন ঠিকই আসবেই। দু হাজার চল্লিশ সাল আসবেই, আর সেটা আমাদের জন্য কোনো ভবিষ্যৎ নয়, সেটা হলো শুরু, একটি সৃজনশীল, নিয়ন্ত্রিত, নিঃশব্দ দাসত্বের। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আর এই ভিডিওটি দেখে যদি আপনি কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য তথ্য আপনি সকলের আগে জানতে পারেন।